যাই হোক চলো, পুজো তো একদম দোরগোড়ায়। হ্যাঁ, তার আগে আমি একটু সকাল সকাল বেরিয়ে পড়লাম, কারণ দেখবে পুজো আসলেই না সকালে বেরিয়ে তার চতুর্দিকটা একটা পুজো পুজো ভাব থাকে, সেই রকম পরিবেশে ঘুরে বেড়াতে ভীষণ ভালো লাগে। মেঘলা মেঘলা ওয়েদার এমনিই রয়েছে, তো ভাবলাম চলো এখান থেকে একটুখানি টুকটাক যে কেনাকাটা, যেমন মাথার গার্ডার ক্লিপ, এই ক্লিপগুলো দেখো পঁচিশ টাকা করে বলছে, বড্ড বেশি দাম, নিলাম না, রেখে দিলাম। তো এই যে মানে ছোটো ছোটো চুড়িমালার দোকানগুলো বসে না, সেগুলো বেশ ঘুরে ঘুরে দেখতে আর দরদাম করে কিনতে না আমার ভীষণ ভালো লাগে। কি জানি কেন সকালের পরিবেশটা একটু অন্যরকমই লাগে ঠিক পুজোর আগে, তাই না? এই বাটিক ছাড়া সুতির আর কোনো রুমাল নেই?
কোনটা?
এই বাটিক ছাড়া সুতির আর, হ্যাঁ গেঞ্জির না, এমনি নরম পাতলা সুতিগুলো, এই যে এই টাইপের নেই না?
এইটা পিওর সুতির আছে। না দিদি, এই দিদি ওটার মধ্যে নেই গো দিদি।
পিওর একদম কটনের মধ্যে যে ছোটো ছোটো রুমালগুলো হয় সেগুলো হাতে নিতে ভীষণ সুবিধা হয়, তো সেই টাইপের পেলাম না। আবারও পাশেই চলে আসলাম চুড়িমালার দোকানে। আর হ্যাঁ, কানের দুলের যে ভ্যারাইটি সেটা দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে পরপর তিন চারটে দোকান আছে। কানের দুলের স্টক দেখলে না মানে মাথা ঘুরে যায়। যদিও আমি অত টাইপের কানের দুল পরি না, কারণ দেখেছো যে আমি অধিকাংশ সময় কানের দুল ছাড়াই থাকি, কিন্তু বিশ্বাস করো কানের দুলগুলো ম্যাচিং করে পরতে না ভীষণ ভালো লাগে, আর তার থেকে বেশি ভালো লাগে আমার দেখতে। যাই হোক, এখানে টুকটাক দেখলাম আর টুকটাক যা কেনাকাটা ছিল সেগুলো কিনলাম, কিনে এখন সোজা বেরিয়ে যাবো বিরিয়ানি আনতে, কারণ আজকে রান্নাবান্না কিছু করিনি, বাইরের কেনায় কেনা খাবো, কারণ পুজোর আগে মনটা একটু উড়ু উড়ুই করে, রান্নাবান্নায় মন লাগে না, মনে হয় একটু ঘুরে ঘুরে বেড়াতে পারলে যেন ভালো লাগতো। না, রান্নাবান্না করিনি মানে এটা নয় যে একদমই রান্নাবান্নার পাট তুলে দিলাম পুজোর কটা দিন। পুজোর কটা দিন এমনি আমাদের বাড়িতে রান্না হয় না, কারণ আমার হাজব্যান্ডের একটা পজিটিভ দিক আমি ভীষণ পরিমাণে সাপোর্ট করি, সেটা হচ্ছে বাড়ির মহিলারা বা ওয়াইফরা তো সারা বছর রান্নাবান্না নিয়েই কাটিয়ে দেয়, এই পুজোর কটা দিন নো রান্নাবান্না, বাইরের খাওয়া হবে। কিন্তু তাই বলে সবসময় না, কারণ দেখো বাচ্চা থাকলে না চারবেলার রান্নায় বাইরে থেকে কিনে এনে খাওয়া যায় না, হয়তো রাতে স্পেশাল খাবারটা বাইরে থেকেই হলো এরকম আর কি, দিনের বেলায় অত তোড়জোড় না করে হলো হালকার মধ্যে কিছু রান্নাবান্না করে নিই। তো যাই হোক, আজকে করিনি অন্য কারণে, আজকে বিশেষ কিছু কাজ ছিল, হাজব্যান্ড অনেক সকাল সকাল বেরিয়ে গেছে আর আমাকেও বেরিয়ে পড়তে হয়েছিল, তো সেই জন্য রান্না করার এতটুকু টাইম পাইনি। তো আমাদের এখানে লোকাল একটা বিরিয়ানির দোকান আছে, ভীষণ নাম করা এই চত্বরের মধ্যে না, এই যে নাজ বলে যে বিরিয়ানির দোকানটা, সেটা ভীষণ মানে ভালো বিরিয়ানি করে। তো সবাই এখান থেকে মোটামুটি নেয়, প্রচুর অর্ডারও পায়, জন্মদিন হোক বা ঘরোয়া কোনো অনুষ্ঠানে না এরা প্রচুর অর্ডার পায়, আমাদেরও বেশ ভালো লাগে। আজকে এখান থেকে বিরিয়ানিটা নেব। বাড়ি যাওয়ার পথে দুই বোনকে পেয়ে গেলাম, এরা হচ্ছে দুই বোন, একটা তো আগে দেখালাম সাদা আর কমলা, ওটা বেশ সুন্দর দেখতে কিন্তু ভীষণ ভীতু, ধরা দেয় না গো, আর এটা কিন্তু বেশ ধরা দেয়, তো এটাও খুব মিষ্টি, দাঁড়াও কোলে তুলি। এটাকে একটু বেশ ভালো মতো চটকে চাটকে নিলাম, কিন্তু ওইটার কাছে যাবো দেখবে এক পা এক পা এগোবো, ও কিন্তু পেছাতে থাকবে। কি মিষ্টি দেখতে দেখো বিড়ালটা, কিন্তু কোনোদিনও নাকি আদর করতে পারি না।
যাই হোক, এখন খাবার টাইম চলে এসেছে, খাবারটা বেড়ে নিলাম আর একটু গরমও করে নিলাম, কারণ গরম গরম বিরিয়ানি ছাড়া না খেতে ভালো লাগে না। মাংসের পিসটা দেখেছো কত বড় দিয়েছে, একটা আলু, এটা কিন্তু স্পেশালের প্যাকেট থেকে খুলছি, আর ডিম সেদ্ধ আলাদা করে নিতে হয়েছে। স্পেশালের প্যাকেটে দুখানা মাটন থাকে আর দুটো আলু থাকে, রাইসটা ভরপুর থাকে, আর একটা সিঙ্গেল মাটন। তো আমার আর তর্স হচ্ছে না, ওদের তড়িঘড়ি খেতে দিয়ে আমি হাতে নিয়েই রান্নাঘরে দাঁড়িয়ে খেতে শুরু করে দিয়েছি। এইটুকু টেস্ট না করে না চেয়ার টেবিলে গিয়ে বসতে পারছি না। যাই হোক, আমি এনজয় করি, তোমরা ভিডিওটাকে এনজয় করতে থাকো।